বাবা মানে এগারোটা পঁয়ত্রিশ, দেখতে দেখতে দু ঘন্টা প্লাস, বারোটা আবার বাজতে যায়। এখন তো সারা রাত, আবার বলছি ফজরের পরে হবে। তো সব থেকে বেশি লোকটা হয় কখন? শ্রোতা হয় কখন বেশি? সকালবেলা। আর এই সকালবেলা কেন বেশি হয়? তাবারুক কখন দেওয়া হয়? তাবারুক সব থেকে বড় হুজুর যদি তাবারুক হয় শ্রোতাদের জন্য, তাহলে কিন্তু বিপদ, ঠিক না বল? আর আলেম ওলামাদের দাওয়াত করে এনেছেন, কোরআন শুনবো এবং সেটা মর্যাদা দিয়ে অন্তরে গেঁথে নিয়ে কাজ করব, এই নিয়ে যদি থাকে তাহলে ঠিক আছে। তো তাবারুক নিয়ে কাড়াকাড়ি হয় কিনা? এমনও শ্রোতা আছে বাবা, তাবারুক নিয়েছে আবার বলছে হয়নি আর একটা দাও। কিন্তু এরা জানে না তাবারুক জিনিসটা কি। তাবারুকটা হলো নিয়ামতি জিনিস। শরীরে যদি কোনো রোগ থাকে, আল্লাহর কাছে যদি শেফার দোয়া পড়ে যদি এটাকে আপনি অল্প একটু খান, আমার আল্লাহ পাক চাই ওই রোগটাকে ভালো করে দেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু সেই তাবারুকের নিয়তে নিতে হবে তো, নিয়তটা আসল। ইন্নামা আমালু বিন্নিয়াত। এ আমার ভাইরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, আম্মা জান রহিমা যখন গেলেন, মা রহিমাকে দেখে আইয়ুব নবী বলেছিলেন, রহিমা আমার এই রোগ হয়েছে বলে আমার বিবি দুজনা চলে গিয়েছে, আমার কওমের আমার মহল্লার মানুষরা আমাকে এখানে ফেলে দিয়ে চলে গেছে। ও বিবি রহিমা, কি ব্যাপার, তুমি কেন আসলে? আম্মা জান রহিমা বলেছে, না না না, সবাই চলে যেতে পারে, আমি আপনার কাছ থেকে চলে যাব না। যেমন আপনি আমার প্রাণের স্বামী, অপর দিকে আপনি হলেন আল্লাহ পাকের নবী। এ রহিমা, এই রোগ যাতে অন্যের হয় সেই ভয়তে অনেকে চলে গেছে, আমাকে এখানে ফেলে দিয়ে গেছে। কি বাবা, এরম পরিস্থিতি হয়নি? হয়েছে তো। ও আমার ভাইরা, আম্মা জান রহিমা ওই সময় আম্মা জান রহিমা সেবা করলেন, সেবা শুশ্রূষা করলেন। আম্মা জান রহিমা ওই সময় সেবা করছেন বাবা। আইয়ুব নবীর শরীরটা গোস্ত সব পড়ে যাচ্ছে, পোকায় খেয়ে নিচ্ছে, হাড় হাড্ডিগুলো দেখা যায়, কিন্তু আমার আল্লাহ হায়াতে রেখে দিয়েছে। হায়াতের মালিক তো আমার আল্লাহ।
আইয়ুব নবী আল্লাহর দরবারে দোয়া করেন, মা রহিমা আল্লাহর দরবারে দোয়া করেন, আম্মা জান রহিমা আমার আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ পাক এই মুসিবত আপনি দিয়েছেন, মুসিবত থেকে আপনি উদ্ধার করবেন। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেন, আয় আমার আল্লাহ, দুনিয়ায় যত কষ্ট আছে আপনি আমাকে দিন, কিন্তু আমার ভিতরে সবর ধৈর্য দিন। জোরে বলুন, যত মুসিবত আছে দিন, তবে আমাকে ধৈর্য সবর দিন। আম্মা জান রহিমা নবী আইয়ুব আলাইহিস সালামের জন্য তিনি খাবার আনতে গেলেন, চলে গেলেন খাবার আনতে। আম্মা জান রহিমা খাবার আনতে গেলেন। নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহর দরবারে দোয়া করেন, ও আমার ভাই জানেরা, আমার আল্লাহ থাকতে পারলেন না। নবী আইয়ুব আলাইহিস সালামের যে শরীরটা জীর্ণ হয়ে গিয়েছে, আমার আল্লাহ থাকতে পারলেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আইয়ুব আলাইহিস সালামকে আমার আল্লাহ সুস্থ করে দিলেন। আমার আল্লাহ পাকের কোনো চিন্তা করতে হয় না, আল্লাহ কুন ফায়াকুন বললে হয়ে যায়। ইযা আরাদাল্লাহু শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ যখন কোনো জিনিস আমার আল্লাহ তৈরি করবেন, কোনো ইরাদা করবেন, কিন্তু আমার আল্লাহর ইরাদা করতে হয় না, আমার আল্লাহ কুন ফায়াকুন বললে সঙ্গে সঙ্গে হয়ে যায়। নবী আইয়ুব আলাইহিস সালামের শরীরটা আল্লাহ ভালো করে দিলেন। শরীরের মধ্যে আর এতটুকু যাররা পরিমাণ কোন জায়গায় দাগ নাই। জোরে বলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীদের চেহারাটা অতি সুন্দর দান করেছেন। নবী আইয়ুব আলাইহিস সালামের যে চেহারা আল্লাহ পূর্বে দান করেছিলেন, তার থেকে আরো সুন্দর চেহারা আল্লাহ দান করে দিলেন। চলে গেল কারা? দুনিয়াবি মানুষগুলো চলে গেল আইয়ুব নবীকে ফেলে, ঠিক কিনা? কিন্তু মা রহিমা তিনি খিদমত করলেন, খিদমত করলেন, এত খিদমত করেছেন। নবী আইয়ুব আলাইহিস সালাম নিজের বিবির জন্য দোয়া করেছেন, দোয়া করেছেন। স্বামীর দোয়া বিবির জন্য আল্লাহ পাক কবুল করে নেন। জোরে বল সুবহানাল্লাহ। কোন পিতা মাতার সন্তানের জন্য যদি দোয়া করে, দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়। রিয়াজাতুল মারিজ, কোন অসুস্থ ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া চায়, ওই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়।
বুঝতে পেরেছি? কোন মুসাফির যদি আল্লাহর দরবারে দোয়া চায়, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, নিজের বিবির জন্য দোয়া করলেন, আয় আমার আল্লাহ, আমার বিবি রহিমাকে আপনি উচ্চ মর্যাদা দান করবেন। আমার আল্লাহ কবুল করে নিলেন। জান্নাতের ভিতরে যত নারীরা প্রবেশ করবেন, নারী জাতিদের ভিতরে যারা শ্রেষ্ঠ নারী মর্যাদা নিয়ে জান্নাতে প্রবেশ করবেন, তাদের ভিতরে মা রহিমার নামটা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাই জানেরা, কেননা জান্নাতে যত নারী জাতি প্রবেশ করবেন, সমস্ত নারী জাতিদের মধ্যে জান্নাতে সরদারিনী হবেন খাতুনে জান্নাত হযরত ফাতেমা তো জোহরা। তিনি ওই নিয়ামত পেয়েছেন স্বামীর দোয়ায়। ওদিকে গেলে অনেক কথা, কার দোয়ায়? স্বামীর দোয়ায়। খাতুনে জান্নাত হযরত ফাতেমা তো জোহরার স্বামীর নাম কি বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসাদুল্লাহিল গালিব হযরত আলী দোয়া করেছিলেন। কেন? কোন শ্বাস খাওয়া হতো, কোন শ্বাস খাওয়া হতো না। সপ্তাহে সপ্তাহ রান্নার জন্য চুলাতে আগুন চলতো না। খাতুনে জান্নাত পানি খেয়ে পানি খেয়ে আল্লাহ জিকির করেছেন, আল্লাহর ইবাদত করেছেন। শরীরে কাপড়, আমাদের ঘরে আমাদের মা বোন, আমাদের বিবি সাহেবাদের কাপড়ের অভাব নেই, পোশাকের অভাব নেই, ঠিক কিনা? খাতুনে জান্নাত হযরত ফাতেমা তো জাহরার কাপড়ে একটা নয়, দুটো নয়, বাহাত্তর থেকে তিয়াত্তরটা তালি দেওয়া, তাপ্পে দেওয়া ছিল। তথাপিও পর্দার অভাব ছিল না। আমাদের ঘরে কাপড়ের অভাব নাই, কিন্তু পর্দার অভাব হয়ে গিয়েছে। একটা মিলাদ মাহফিল হচ্ছে, সেখানেও এসে সুন্দর চেহারা, আল্লাহ দেওয়া চেহারা পছন্দ হয় না। আর উন্নত মানে কত রকম প্রোডাক্ট, সেগুলো মুখে মাখিয়ে এমন করে বাবা সুন্দর করে, যাতে করে পরপুরুষেরা দেখে মুগ্ধ হয়ে যায়। এরম সাজে কি সাজে না?
ও ভাইয়ানেরা, যে নারীটা বেহায়া বেশরমের মতো ঘুরে আমার আল্লাহকে নারাজ করে ফেলবে, ওই মহিলাটা জাহান্নামের কাঠও হয়ে যাবে, আল্লাহ না করুক। যৌবন সৌন্দর্য চেহারা দেখাচ্ছেন পর পুরুষকে, আল্লাহর দরবারে জবাব দিতে হবে, মনে রাখবেন। আর আপনার আমার যদি সাবালিকা মেয়ে হয়, আপনার আমার যদি বিবি হয়, ও ভাইজানেরা, যদি দায়ুসের খাতায় নাম উঠে যায়, আল্লাহ পাকের নবী দয়ার নবী জানিয়ে দিয়েছেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনদিন জান্নাতে দরওয়াজা চৌকাঠও দেখতে পাবে না। দায়ুস কারা? যারা নিজের বিবিকে পর্দার সঙ্গে রাখতে পারলো না, নিজের সাবালিকা মেয়েটাকে পর্দার সঙ্গে রাখতে পারলো না, ওই পিতাটা দায়ুসের খাতা যদি নাম উঠে যায়, নামাজ কালাম ইবাদত বান্দেগি কি হবে? সব বেকার হয়ে যাবে। এ আমার ভাইরা, দীর্ঘক্ষণ আলোচনা করছে, বেশি লম্বা চওড়া কথা নয়, সংক্ষেপ করবো বাবা। শুধু এতটুকু বলি, তাহলে স্বামীর দোয়ায় খাতুনে জান্নাত আল্লাহ পাকের জান্নাতে সরদারিনী হয়েছেন খাতুনে জান্নাত। হযরত আলীকে তিনি সারাটা রাত সেবা করলেন। কেমন? হযরত আলী ঘরে আসলেন, ঘরে আসলেন অসুস্থ, বলছেন বিবিরে একটুখানি আমাকে বিছানা করে দাও। বিছানা করে দিলেন, বিছানার উপরে শুয়ে পড়লেন। ওই সময় হযরত আলী হুজুর বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর বেটি ফাতেমাকে বলেছিলেন, ফাতেমা তুমি আমার জন্য একটু পানি আনো, আমি একটু পানি পান করব। আম্মা জান খাতুনে জান্নাত পানি আনতে গেলেন। পানিটা এনে যখন এসে দেখেন হযরত আলী তিনি বিছানায় ঘুমিয়ে পড়েছেন। হযরত ফাতেমা চিন্তা করতে লাগলেন, আমি যদি আমার স্বামীকে ডাকি, শরীরটা বড় খারাপ, শরীরটা বড় খারাপ, আমি যদি ডাকি ঘুমের ব্যাঘাত হবে, আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে, আমার স্বামীর কষ্ট হবে, না না আমি ডাকবো না। আমি যদি বিছানায় শয়ন করে, আমি যদি নামাজে দাঁড়িয়ে যাই, তাহলে আমার স্বামী আজ যদি ঘুমটা ভেঙে যায়, পানি যদি চায় দেরি হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে। ওই পানির পাত্রটা হাতে করে নিয়ে এই না মনে করে সারাটা রাত হযরত আলী নিজের স্বামীকে খিদমত করলেন। হযরত ফাতেমা হযরত আলীর খিদমত করলেন, স্বামীর খিদমত করলেন। ফজরের আজান হয়, হযরত বিলাল আজান দেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম। হযরত আলী হুজুরের ঘুমটা ভেঙে যায়। ফাতেমা তো জোহরাকে ডাক দেয়, ও ফাতেমা। সঙ্গে সঙ্গে বললেন লাব্বাইক। যদি বলবেন না সুবহানাল্লাহ। হযরত আলী বলছেন, ফাতেমা তুমি সঙ্গে সঙ্গে, তুমি কি জেগেছিলে? ও নবীর জামাতা, ও হাসান হুসাইনের আব্বা জান, আপনি আমার কাছে যে সেই এশার নামাজের পরে মসজিদুন নববী থেকে এসে আপনি যখন বিছানায় শয়ন করলেন, আপনি যখন পানি চাইলেন, আমি পানি আনতে গিয়েছিলাম, পানির পাত্রটা এনে এসে দেখে আপনি বিছানায় ঘুমিয়ে পড়েছেন। তাই আমি চিন্তা করে দেখলাম, আমি নামাজে দাঁড়াবো ভেবেছিলাম, ইবাদত বান্দিগি করব ভেবেছিলাম, না জানি আপনি কখন আপনার ঘুমটা ভেঙে যাবে, আপনার পানির প্রয়োজন, তাই আমি পানির পাত্রটা হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছি। আমার স্বামীর ঘুমটা যখন ভেঙে যাবে, আমি ফাতেমা পানির পাত্রটা আমার স্বামীর হাতে তুলে দেব, আমার স্বামী পানিটা পান করবে। ও হাসান হোসাইনের আব্বা জান, ও আমার প্রাণের স্বামী গো, এই জন্য আমি পানির গেলাস, পানির পাত্রটা হাতে করে নিয়ে ফজরের আগ পর্যন্ত সারাটা রাত আপনার খিদমতে কাটিয়ে দিলাম। বলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি খুশি হবেন তো নাকি না অসন্তুষ্ট হবেন? খুশি হয়ে গেলেন। আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহ আমি সেভাবে খাবার জোগাড় করতে পারিনি, আল্লাহ ফাতেমার কাপড় তালি দেওয়া তালি দেওয়া, আমি একটা নতুন কাপড় সেভাবে আনতে পারিনি। নবীর বেটি আমাকে এত ভালোবাসে, এত খিদমত করে, আল্লাহ আমি তো কিছু দিতে পারিনি। আল্লাহ দরবারে দুটো হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন আল্লাহ পাক ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার বিবি ফাতেমা আজকে যে আমার খিদমত করেছে এবং এতদিন পর্যন্ত যে খিদমত করছে, আল্লাহ আমি এতটাই খুশি, তাই আপনার দরবারে দোয়া চাইলাম, আমি তো এমন কিছু দিতে পারি না। তাই আমার আল্লাহ, আমার বিবি ফাতেমাকে আপনি উচ্চ মর্যাদার, সমস্ত নারীদের ভিতরে উচ্চ মর্যাদার অধিকারিণী বানিয়ে দেবে। আমার আল্লাহ কবুল করে। তাই খাতুনে জান্নাত হযরত ফাতেমাকে সমস্ত নারী জাতি যারা জান্নাতে প্রবেশ করবেন, ওই জান্নাতে নারীদের সরদারিনী হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পরে যিনি এসছে, হ্যাঁ আসতে বলো, আড়াই ঘন্টা হয়ে গেল তো। সারা রাতের প্রোগ্রাম, আরো তো হুজুর আছে, বলবে নাকি? খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা স্বামীর দোয়ায় আল্লাহ পাক
এবার রিল চালাও, রিল চালাও।
উচ্চ মর্যাদা দান করলেন। জোরে বলে সুবহানাল্লাহ।
না।
আয়ুব নবী নিজের বিবি রহিমার জন্য দোয়া করলেন, আমার আল্লাহ কবুল করে নিলেন। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান রহিমা খাবার আনতে গেলেন, খাবার নিয়ে যখন তিনি পৌঁছে, খাবার নিয়ে যখন আয়ুব নবীর কাছে আসলেন, এসে নবী আয়ুবকে চিনতে পারছেন না। তিনি চিন্তা করছেন, আমি রাস্তাটাকে ভুলে গেলাম, যে রাস্তা দিয়ে আমি দৈনিক যাই ওই রাস্তাটাকে আমি ভুলে গেলাম কেন? তিনি তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর একজন পুরুষ, সুন্দর নূরের মতো চেহারা তিনি তো দেখছেন, কিন্তু হযরতে আয়ুব নবীর শরীর তো জীর্ণ শীর্ণ।